পশ্চিমবঙ্গের প্রকৃত স্রষ্টা ও রূপকার ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস উপলক্ষে দেশের জন্য রক্তদান ও বীর সৈনিকদের সম্মান জ্ঞাপন অনুষ্ঠান হল সোমবার। মেদিনীপুর শহরের ধর্মা এলাকায় নয় নম্বর ওয়ার্ড বিজেপির কার্যালয়ে আয়োজন ছিল এই অনুষ্ঠানের। বিজেপির জেলা সহ সভাপতি ডক্টর শঙ্কর গুচ্ছাইতের উদ্যোগে এদিনের এই কর্মসূচি হয়। বুথ, ব্লক এবং জেলা স্তরের বিভিন্ন নেতৃত্ব এবং দলীয় কর্মীরা যোগদান করেন এদিনের কর্মসূচিতে।
জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলকে ধন্যবাদ। একে একে সবাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করুন। আজকের বিশেষ মুহূর্তটি, এই পবিত্র মুহূর্তটি আমরা সবাই একসঙ্গে উপস্থিত হয়ে সুন্দর পবিত্র মুহূর্তটি উদযাপন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট চিকিৎসক প্রণত টুডু মহাশয় উপস্থিত আছেন, ডক্টর শঙ্কর গোসাই মহাশয় উপস্থিত আছেন, ডক্টর অনুপম নায়ক মহাশয়।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লহ প্রণাম,
প্রণাম, প্রণাম,
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লহ প্রণাম।
প্রণাম, প্রণাম।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শ্যামাপ্রসাদ চিন্তা ভাবনা দিক বিদিকে ছড়িয়ে দিন। শ্যামাপ্রসাদ অমর রহে, শ্যামাপ্রসাদ অমর রহে।
মণ্ডিত করতে পারতাম না। এই ডাক্তার সম্মান জানাচ্ছি। আরেকজন পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই বিশিষ্ট চিকিৎসক প্রণব ক্যামেরা বন্দি করে রাখছি। সত্যিকারের একটি বিরল মুহূর্ত, সুন্দর মুহূর্ত, পবিত্র মুহূর্ত, যে মুহূর্তটি আমাদের প্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস, যে আত্মবলিদানের মাধ্যমে এই ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা হয়েছে, সেই বিশেষ দিনে বিশেষ উদ্যোগ একটি মহৎ মহাশয়।
জোরে হাততালি, জোরে হাততালি সবাই।
এই বিশেষ মুহূর্তটি আমরা ক্যামেরা বন্দি করে রাখতে চাই। বিশিষ্ট শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী শঙ্কর গোসাই মহাশয়কে আমরা বরণ করব।
ভারত মাতা কে,
হ্যাঁ, বরণ করে নেন আমাদের দাস মহাশয়। একটি সুন্দর মুহূর্ত, জোরে হাততালি, সুন্দর মুহূর্ত, একটি দারুণ মুহূর্ত। এবং
ভারত মাতা কি,
ভারত মাতা কি বলুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জীবতম, ভারত মাতা কি। এরপর অভাবনীয় সাফল্যের জন্য আমরা অত্যন্ত গর্বিত। মাননীয় সমীর দাস এসছেন, আজকের এই মহৎ রক্তদান উৎসবে উপস্থিত হয়েছেন। আমরা সমস্ত অতিথিকে স্বাগত করছি। হচ্ছে এই মন্ডলের সম্মানীয় সভাপতি আমাদের বুথ সভাপতি সমীর সাহু, আমাদের সবাই জোরে হাততালি, ভারত মাতা কি। আমরা
এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চরণে প্রণাম জানিয়ে আমি জনসেবা যে কর্ম আমাদের, জনসেবা যে কর্ম আমাদের, ধর্ম আমাদের মানবতা, শোষিত পীড়িত বঞ্চিত মানুষের দুর্গম গিরি আর দুস্তর পারাবার সম্পদে আজ ভরে তুলব, বঞ্চিত মানুষের ভাগ্য গড়ব মোরা দিলাম।
দেখুন, আজকে তেইশে জুন আমাদের পশ্চিমবঙ্গের স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস, যার চিন্তাভাবনার ফসল আমরা পশ্চিমবঙ্গে বসবাস করছি। সেই জন্য আজকে এই মহতি দিনে ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে আমরা মহতি রক্তদান উৎসবের আয়োজন করেছি। ইতিমধ্যেই উৎসবের মেজাজে মানুষ রক্তদান করছেন, সবাই এসছেন এবং আজকে অপারেশন সিঁদুরে যে অভাবনীয় সাফল্য পেয়েছে ভারতীয় সেনা মোদিজির নেতৃত্বে, সেই সেনাদের আজকে সম্বর্ধনা জ্ঞাপন করছি। আমরা আপ্লুত, আমরা গর্বিত, আনন্দিত। বহু মানুষ এখানে এসছেন, ডাক্তারবাবুরা এসছেন, সাধারণ মানুষ এসছেন, এক্স আর্মিরা এসছেন, এক্স নেভি এসছেন, এক্স এয়ারফোর্স এসছেন। আজকের এই মহতি কার্যক্রমে আমরা সবাইকে আহ্বান করেছি, সবাই এসছে। আজকে রক্তদান উৎসব এবং বীর সৈনিকদের সম্বর্ধনা জ্ঞাপন চলছে। এই কার্যক্রম আজকে আমাদের আছে। আজকে বার্তা হচ্ছে একটাই, যে তিনটে বার্তা নিয়ে আজকের কার্যক্রম। এক নম্বর বার্তা হচ্ছে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আজকে পশ্চিমবঙ্গ পাকিস্তানে থাকতো, বাংলাদেশ থাকতো, পশ্চিমবঙ্গে থাকতো না, ভারতে থাকতো না। তাই অখণ্ডতার যে চিন্তা ভাবনা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের, তার আজকে আত্মবলিদান দিবস, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এটা এক নম্বর কাজ। দু নম্বর হচ্ছে সামাজিক কাজ, রক্তদান উৎসব। সেই রক্তদান উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে আবেগ, যে উৎসাহ, যে রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, আর এবারের রক্তদান হচ্ছে দেশের জন্য রক্তদান, দেশের সেনাবাহিনীকে উৎসর্গ করার রক্তদান। অপারেশন সিঁদুরে সাকসেস হয়েছে, সেই সাকসেসের ফলে আজকে সারা দেশ গর্বিত। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে আমরা ধ্বংস করেছি। সমস্ত সেনাবাহিনী, একশো চল্লিশ কোটির ভারতবর্ষ সবাই খুশি হয়েছে, তাই তাদেরকে সম্মান জ্ঞাপন করছি। এটা হচ্ছে তিন নম্বর সিগনিফিকেন্ট আজকের কার্যক্রমে।